চিত্রাঙ্গনা, পর্ব 8। সন্ধ্যা নেমেছে। হিলচিয়া গ্রামের আকাশ ধীরে ধীরে গভীর অমানিসায় ঢেকে যাচ্ছে। ধানক্ষেতের আলপথ ধরে দিনের শেষে ঘরে ফিরছে মানুষ। কেউ কাঁধে বস্তা, কেউ বা মাছ ভরা ঝুড়ি হাতে। বাঁশঝাড়ের মাথায় সূর্যের শেষ আলো ফিকে হয়ে এসেছে। নদীর বুকে রক্তিম আভা ফেলে ডুবে গেছে দিনের শেষ সূর্য। দূরে মসজিদ থেকে ভেসে আসছে মাগরিবের আজান। সেই সুরের মাঝে মিলিয়ে যাচ্ছে জেলেপাড়ার ঘর থেকে ভেসে আসা হারিকেনের টিমটিমে আলো। জলিল আজ খুশি, অনেকদিন পর কপাল খুলছে। বড় বড় রুই আর পাঙ্গাস ধরা পড়েছিল কাল রাতে জালে। বাজারে ভালো দামও পেয়েছে, হাতে টাকা এসেছে। তাই ভাবল আজ জুনাইফার পছন্দের কিছু আনবে। 7 মাসের আত্মসত্ত্বা তার বউ, কত কিছুই তা খেতে ইচ্ছে করে এই সময়, কিন্তু সে এখনও কিছু চায়নি। জলিল নিজেই নিয়ে এসেছে দুটো কবুতরের বাচ্চা। জুনাইফার কবুতরের মাংস অনেক পছন্দ। আধার ঘনিয়ে এসেছে, এখন শুধু বাড়ি পৌঁছতে পারলেই হয়। জলিলের বাড়ি ঘোড়াত্তর নদীর তীরে। জেলে পাড়ার মানুষ সে। জলিলের স্ত্রী পরিবারের কেউ নেই, এতিম মেয়ে সে। আজ কবুতর দুটো দেখলে অনেক খুশি হবে, হেসে বলবে, এগুলো আমার জন্য আনছেন? আচ্ছা, আপনি আমারে কতখানি ভালোবাসেন? জলিল তখন জুনাইফার কপালে চুমু খেয়ে বলবে, ওই যে নদীর পানি দেখতেছোস না জুনাইফা, আমার ভালোবাসা তার চেয়েও বহুত, তার চেয়েও বেশি ভালোবাসি আমি তরে। ভ্যানগাড়ি রাখার পরপরই সে হাঁক ছাড়ল, কিরে জুনাইফা কই গেলি? দেখ তোর লাইগা কি আনছি। কোনো সাড়া নেই, আশপাশ নীরব, শুধু রাতের পোকাদের একঘেয়ে ডাক। জলিল বাড়ির উঠানে দাঁড়িয়ে কবুতর দুটো জমিনে রেখে লুঙ্গির গিট ঠিক করে একবার চারপাশে তাকায়। বাড়ি আজ কেমন অন্ধকার আচ্ছন্ন। জুনাইফা বাহিরে হারিকেন কেন জ্বালালো না? জলিল আরও কয়েকবার জুনাইফার নাম ধরে ডেকে ঘরে প্রবেশ করল। মাটির ঘর তাদের। জলিলের আজকে আর দরজায় কড়া দেওয়ার প্রয়োজন হয়নি, দরজা আগে থেকেই খোলা ছিল। জলিলের কপালে চিন্তার ভাঁজ পড়ল। সে ধীর পায়ে ঘরের ভেতর প্রবেশ করল। ঘরের মধ্যে টুকটাক কিছু জিনিস ছিল, তাও ছড়িয়ে ছিটিয়ে আছে। বুকের ভেতর কেমন যেন একটা চিনচিনে ভয় জেগে উঠল জলিলের। সে ফাঁকা ঢোক গিলে শয়নকক্ষে যেতেই ভেতরটা থমকে যায়। ঘরের মধ্যে কুপি জ্বলছে, মৃদু তার আলো। 4-5 জন যুবক রুমের ভেতর উপস্থিত। দুজন বসে আছে, তিনজন দাঁড়িয়ে। জলিলের চোখ তার স্ত্রীকে খুঁজে। জুনাইফাকে চৌকির সঙ্গে বেঁধে রাখা হয়েছে, মুখে কাপড় গুঁজে দেওয়া, হাত পা বাঁধনে আবদ্ধ। শাড়ির আঁচলটা বুকের ওপর থেকে সরে মাটিতে হামাগুড়ি খাচ্ছে। শরীরে নানান জায়গায় ক্ষত। কপাল থেকে একদলা মাংস উঠিয়ে নেওয়া হয়েছে, সেখানটায় তাজা রক্ত শুকিয়ে জমাট বেঁধেছে। জলিল দৌড়ে জুনাইফার দিকে এগিয়ে আসতেই দাঁড়িয়ে থাকা ছেলে তিনটি একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে তার উপর। তোরা আমার জুনাইফার লগে কি করতাছস? কেডা তোরা? জলিলের ক্ষিপ্ত কণ্ঠ।
কিন্তু কেউ কোনো উত্তর দিল না, বরং একজন দমকা হাওয়ার মতো উঠে এসে তার পাঁজরের রডের বাড়ি বসিয়ে দিল। মুহূর্তেই একটা বিকট শব্দ ছড়িয়ে পড়ল ঘরে, হাড় ভাঙার শব্দ। উফ! জলিলের মুখ থেকে বেরিয়ে এলো গুমড়ে ওঠা শব্দ। তবুও তারা থামল না, একের পর এক আঘাত আসতে লাগলো। মাথা ফেটে রক্ত ঝরছে, চোখ ফুলে অন্ধকার। জুনাইফা ছটফট করছে, তার গোঙানির কান্নার মতো শোনাচ্ছে। চোখের পানি গাল বেয়ে গড়িয়ে পড়ছে। একটা চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো এক যুবক, মুখে ব্যঙ্গের হাসি। তার নাম সিফাত। সে ধীরে ধীরে এগিয়ে এসে রডের মাথাটা জলিলের চিবুকে ধরিয়ে বলল, শালা শুয়োর মাইরা খাইয়া দেখি তোরাও হেডাম কমে না। শরীর ভরা চুলকানি কেন এত? জলিল আবারও গর্জে ওঠার চেষ্টা করে, তবে কিছু করার আগেই পিঠের ওপর আরেকটা বাড়ি পড়ে। আবারও পিঠ ভেঙে নুয়ে পড়ে জলিল। সে অস্পষ্টভাবে ফোঁসফোঁস করল, আমার বউরে ছাইরা দে। তুই জানোস তোর আজরাইলে কেন এখানে আসছে? ওলে বাবা জানোস না? খাড়া একটা ডোজ লইয়া লই, তারপর তোরে আরামসে সব কইতাছি। সিফাত পাশের ছেলেটার দিকে তাকাইতে এসে পকেট থেকে একটা সিরিঞ্জ বের করে তার হাতে তুলে দেয়। সিফাত হোলস্টার থেকে একটা পিস্তল করে সিরিঞ্জের সঙ্গে মেঝেতে রাখল। তারপর দাঁড়িয়ে থাকা ছেলেটিকে উদ্দেশ্য করে বলল, এই সোহেল, রামদা কই? এটাও দে। জুনাইফার পাশে দাঁড়িয়ে থাকা সোহেল হাতের রামদাটা এগিয়ে দেয় সিফাতের দিকে। সিফাত দা, পিস্তল আর ড্রাগস তিনটাই জলিলের সামনে সাজায়। ঘাড় চুলকে রক্তের দিকে চেয়ে বলে, জীবনে কিছু জিনিস দেখাও নাই, দেখার ভান ধরতে হয়। সব কিছুতে যদি এত ফাল পারস তো মারা তো খাইবি। মানলাম আমাগো বড় ভাইয়ের কোনো একটা কাম তোর চোখে পইরাই গেছে, তাই বললে তুই পুরা কিশোরগঞ্জের অলিতে গলিতে সব কইয়া বেড়াবি? সিফাত জুনাইফার দিকে তাকালো, ফের জলিলের দিকে চেয়ে বলল, বউয়ের বাচ্চা হইব ভালো, তবে বাচ্চাটার কপাল পোড়া। ছে, পারবো হে দুনিয়াতে আইতে? না পারবো। মাডারে দেখতে আর পারবো না, বাপরে দেখতে পারবো না। খাড়া শোনা, তোর বাচ্চারে বাহিরে আইনা কই তুই দুনিয়ায় আসার আগেই মরছস, তোর বালপাকনা বাপের লাইগা। জলিলের চোখে জল, তার কণ্ঠ মিহিয়ে এসেছে, তবুও সে বলল, আমারে যা করার কর, আমার বউ বাচ্চারে ছাইরা দে। ছেলেগুলো উচ্চস্বরে হেসে উঠল। সিফাত এবার হাতের রডটা শরীরের শক্তি দিয়ে জলিলের গলার মধ্যে ঢুকিয়ে দেয়। গলার রগ চিরে তাজা রক্ত বেরিয়ে আসে। জলিল রক্তবমি করে, শরীর তার ঢলে পড়ে। শরীরে আর এক ফোঁটাও শক্তি নেই বেঁচে থাকার। জলিলের চোখ এখনো খোলা, তবে চোখ কেবলই অশ্রু জমে আছে। এই চোখে লুকিয়ে আছে স্ত্রী সন্তানকে বাঁচানোর আর্তনাদ। সিফাত ছেলেগুলোর দিকে ইশারা করতেই তারা জুনাইফার হাতে পায়ে বাঁধন খুলে দেয়। জুনাইফা হাতটি স্বামীর কাছে যেয়ে নিলে সোহেল তার চুলের মুঠি টেনে ধরে চৌকিতে ধুরুম করে ফেলে। উপর হয়ে পড়াতে পেটে ভয়ানক ব্যথা অনুভব হয়। আল্লাহ বলে চিৎকার করে ওঠে। চারজন ছেলে মিলে শক্ত করে চেপে ধরে জুনাইফার হাত পা।
সিফাত শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে আসে। মুখে বিশ্রী হাসি নিয়ে জলিলকে উদ্দেশ্য করে বলে, আমাদের ভাইয়ের নামে অভিযোগ করার ফল দেখ জলিল, ভালো কইরা দেখ। আমরা মানুষের দ্বিতীয়বার সুযোগ দেই না। নদীর ঘাটে যা দেখছস তা পেটের মধ্যে রাখলে হয়তো আজকে ভাই তোর অবস্থা বদলাই দিত, তবে সবই হলো কপাল। জলিলের সামনেই তার আত্মসত্ত্বা স্ত্রীর উপর ঝাঁপিয়ে পড়ল সিফাত। হেসে ছেলেগুলো বলল, চিন্তা নাই, এক এক করে সবাই সুযোগ পাবি। জলিলের দেহে তখনও খানিকা নিভু প্রাণ ছিল, তবে সে কিছুই করতে পারছে না, শুধু জলই গড়াচ্ছে। মাটির তৈরি মেঝের রক্তের বন্যায় ভেসে গেছে। আর একটু পর এই মাটিও দেহ হয়তো মিশে যাবে মাটিতে। তবে মৃত্যুটা এত জঘন্যভাবে কাপুরুষের মতো না হলেও পারত। মৃত্যুর থেকে যন্ত্রণা হচ্ছে স্ত্রী সন্তানকে বাঁচাতে না পারা, তাদের নিষ্ঠুর পরিণতি নিজ চোখে দেখা। জুনাইফাও নিজেকে বাঁচাতে একসময় ব্যর্থ হয়। জুনাইফা হাঁপ ছেড়ে দিয়ে নেতিয়ে পড়ল সিফাতের প্রাণ ভরে হাসে। নিজে কাজ শেষ করে শার্ট পরতে পরতে ছেলেগুলোকে বলে, ওগরে আর মারতে হইব না, আমরা ভাইয়ের কাম কইরা দিছি, তবে প্রমাণও তো রাখা যাইব না। ঘরে আগুন লাগাই দে, মানুষ মনে করব দুর্ঘটনায় যান খইয়াছে। ছেলেগুলো তাই করে। আগুন লাগাইতেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে সবাই। ঘাটে নৌকা অপেক্ষা করছে তাদের জন্য। নৌকা দিয়ে কিছুটা গিয়ে ট্রলারে উঠবে সবাই। অনেকটা পথ গিয়ে সিফাত অনেকবার পেছনে ফিরে তাকায়। দাউ দাউ করে আগুন জ্বলছে। হয়তো এতক্ষণে গর্ভের বাচ্চাটাও আগুনের আঁচ টের পেয়েছে। মনে মনে হয়তো মায়ের প্রতি খুব অভিমান করে বলছে, আমাকে কেন বাঁচালে না মা, আমার তো কোনো দোষ ছিল না। সন্ধ্যা হয়েছে সেই কখন। ফারাজ চিত্রার পেটের উপর থেকে শাড়ি সরিয়ে শক্ত করে তার কোমর চেপে ধরে উবুর হয়ে ঘুমাচ্ছে। গা উদাম। শরীরে কাপড় থাকলে নাকি এলাহি সাহেবের আবার ঘুম আসে না, গরম লাগে, গা চুলকায়, অ্যালার্জির সমস্যা আছে, কত কি আরো। আচ্ছা, মেয়েদের এসব সমস্যা হয় না কেন? কই তারা তো এভাবে ঘুমায় না। চিত্রার ভীষণ রাগ হয়। তার উপর এই লোক আবার স্বামীর অধিকার দেখাচ্ছে। কি শক্তভাবে চেপে ধরে আছে তার সরু কোমরটাকে, মনে হচ্ছে বাপদাদার সম্পত্তি। বৈধ স্বামী বিধায় সব সহ্য করছে, তা না হলে জায়গা মতো গুঁতো মেরে বংশের বাতি ফুটো করে দিত। চিত্রা নিজেকে ছাড়ানোর জন্য নড়ে চড়ে ওঠে, তাতে কাজ হয় না, বরং ফারাজ তাকে নিজের বুকে আরো শক্তভাবে গেঁথে নেয়। চিত্রা ঠোঁট উল্টে বলে, এর মানে আপনি ঘুমাননি, ইচ্ছে করে এসব করছেন, ছাড়ুন। ফারাজ চিত্রার বুকে মধ্যিখানে মুখ গুজে জড়ানো কণ্ঠে বলল, আরে বউ, এত নড়াচড়া কেন করো? মির্কি রোগ আছে নাকি? আমার তো নেই, তবে মনে হচ্ছে আপনার আছে। আচ্ছা, আপনার গা থেকে সবসময় অ্যালার্জির গন্ধ আসে কেন? ফারাজ মাথা উঠিয়ে বলে, আমি ক্লাইভ ক্রিশ্চিয়ান পারফিউম ইউজার যে। কত দাম জানো এটার? ধারণা আছে? গন্ধ গন্ধ করছো, ঘ্রাণ বলো। চিত্রা তাচ্ছিল্যের সঙ্গে বলে, ভালোই তো, এত টাকা খরচ করে আপনি তাহলে এই গুয়ো কিনেন দেখছি।
ফারাজ ভ্রু কুঁচকে চিত্রার দিকে চোখ তুলে তাকায়। গালে একটা চুমু দিয়ে বলে, তোমায় দেখে না আমার বড্ড আদর ডোনেশন ইচ্ছে হয়। ক্লোজ আপ প্রিয়তমা। দূরে যান তো, কাছে আসার চেষ্টা করলে ঘুষি মেরে নাক বোচা করে দেব। ফারাজ হেসে এক ঝটকায় ওঠে। চিত্রার উপরে ঝুঁকে হাত দুটো শক্ত করে চেপে ধরে বলে, আজ তো ডোনেশন আমি করবই বউ, দেখি কিশোরগঞ্জের আগুন সুন্দরী আমার মানব সেবা থেকে নিজেকে কি করে বঞ্চিত করে। ফারাজ চিত্রার আরও কাছে এগিয়ে আসতে চিত্রার ভয়ে চোখ মুখ খিচে আসে। ফারাজ ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে যাওয়ার আগে চিৎকার মনোযোগ নষ্ট হয় তার। অন্দরমহল থেকে কারো কান্নার শব্দ আসছে, আর্তনাদের শব্দ ভেসে উঠেছে। চিত্রা ছটফট করে ওঠে। সরুন বলছি, আমাকে যেতে দিন। ফারাজ বিরক্ত হয়ে চিত্রাকে ছেড়ে দিয়ে মুখ গোমড়া করে বলে, শালার জনগণ কি আমাকে বাসরটাও এই জন্মে আর করতে দিবে না? আজকাল দেশে আর ভালো মানুষ নেই রে।